আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। তো আজকে আমরা আলোচনা করব কেমিস্ট্রি এর দ্বিতীয় অধ্যায়। এই কেমিস্ট্রির দ্বিতীয় অধ্যায় আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গাঠনিক সংকেত। ঠিক আছে, গাঠনিক সংকেত কিন্তু আমাদের বরাবরই কিন্তু পরীক্ষা আসে এবং এটা আমাদের কিন্তু জানতে হবে। গাঠনিক সংকেত আমাদেরকে জানতে হবে। ইতিপূর্বে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যায়। তো সো আমরা চলে যাই। তারপর প্রথমত দেখবো স্যার যোজনী। দেখেন আমাদের অনেক মৌল আছে, তা অনেক মৌল সবগুলো যোজনী তো আমরা মনে রাখতে পারবো না ইতিপূর্বে, কারণ আমরা যারা পলিটেকনিকে পড়ি তারা সায়েন্স আর্টস কমার্স থেকে আসে, এই যোজনী মুখস্থ করে আমাদের জন্য সো টাফ। আর যারা সায়েন্সে থেকে আছেন তাদের জন্য মুখস্থ আছে, আমি সেদিকে যাচ্ছি না। তো আমি এখানে অনলি 10টা যোজনী লিখছি। এই 10টা যোজনী পড়লে ইনশাল্লাহ আমাদের গাঠের সংকেতগুলো সবগুলো হয়ে যাবে। ঠিক আছে, তো দেখেন প্রথম হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন যোজনী কত? 1। পটাশিয়াম, কেতে কিন্তু স্যার অনেকে বলতে পারে কেতে বলে কেলিয়াম, না কেতে কিন্তু পটাশিয়াম, পটাশিয়ামের যোজনী কত? 1। এনেতে সোডিয়াম, সোডিয়ামের যোজনী কত? 1। অক্সিজেন যোজনী 2। ক্যালসিয়াম, সিএতে ক্যালসিয়াম, ক্যালসিয়াম যোজনী হলো কত? 2। নাইট্রোজেনের যোজনী কত স্যার? 1 থেকে 5 পর্যন্ত। ঠিক আছে, তারপর এস থেকে সালফার যোজনী কত? 2 4 6। পিতে কি স্যার? পিতে হলো ফসফরাস, ফসফরাস যোজনী কত? 3 4 5। আর সিতে কি স্যার? কার্বন, কার্বনের যোজনী কত? 2 4। আর সিআর থেকে ক্রোমিয়াম, ক্রোমিয়ামের যোজনী কত স্যার? 2 3 6। ঠিক আছে, এই যোজনীগুলো আপনারা মুখস্থ করবেন, যোজনীগুলো মুখস্থ করতে পারেন তাহলে গাঠনিক সংকেত আপনি করতে পারবেন। তো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে স্যার সালফিউরিক অ্যাসিড। স্যার আমরা জানি স্যার কোনো ব্যাটারিতে আমাদের যে অ্যাসিডটা থাকে, আমাদের যে বিভিন্ন গাড়ি বা বাসায় যে সোলার আছে, এই যে ব্যাটারির ভিতরে যে অ্যাসিডটা থাকে সেই অ্যাসিডের ভিতরে আমাদের কোন ধরনের, সরি আমাদের যে ব্যাটারিটা থাকে ব্যাটারির ভিতরে যে অ্যাসিডটা থাকে সেটা হলো স্যার সালফিউরিক অ্যাসিড। তাহলে স্যার আমরা প্রথমত যেটা করবো সেটা সালফিউরিক অ্যাসিডের গাঠনিক সংকেত করবো। এখন দেখেন আপনার পরীক্ষায় কিন্তু লেখা থাকবে সালফিউরিক অ্যাসিডের গাঠনিক সংকেত করো, কিন্তু আপনাকে কিন্তু এই সংকেতটা কিন্তু মুখস্থ রাখতে হবে। আর কোনো কোনো ক্ষেত্রে এটা দেওয়া থাকতে পারে, দেওয়া থাকলে তো বেটার। ঠিক আছে, তো দেখেন আমরা গাঠনিক সংকেত চলে যাই। গাঠনিক সংকেত প্রথমে কি আছে বলছে সালফিউরিক অ্যাসিড। তো এখানে দেখেন হাইড্রোজেন, সালফার আর কত? অক্সিজেন। তা আগে আপনাকে দেখতে হবে যে এই যে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেনের ভিতরে সবচেয়ে যোজনী বেশি কার, যোজনী বেশি কার? দেখেন হাইড্রোজেনের যোজনী হলো 1, অক্সিজেনের যোজনী 2, সালফারের যোজনী কত স্যার? 2 4 6। তা যার যোজনী বেশি সেটাকে আপনি প্রথমে লিখবেন। কি লিখবেন? প্রথমে লিখবেন। তো দেখেন আমি এখানে সালফারের যোজনী, সালফারটাকে আমরা প্রথমে লিখলাম। এখন সালফার আছে কয়টা? একটা। তাহলে একটা লেখা কমপ্লিট। এবার এটা লেখার পরে আপনাকে দেখতে হবে স্যার এখানে সব থেকে বেশি সংখ্যক কারা আছে। স্যার এখানে আছে হাইড্রোজেন 2টা, অক্সিজেন আছে 4টা, তাহলে বেশি সংখ্যক আছে অক্সিজেন, তাহলে আর আপনি অক্সিজেন 4টা অক্সিজেন লিখবেন, 1টা, 2টা, 3টা, চারটা। তাহলে চারটা অক্সিজেন লেখা কমপ্লিট। ওকে, চারটা অক্সিজেন লেখার পরে এবার বাকি আছে কটা? হাইড্রোজেন আছে দুইটা, তো এখানে দুইটা হাইড্রোজেন দিয়ে দেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। দেখেন আমাদের সবগুলো বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের যোজন হিসাব করতে হবে যে আসলে আমাদের যোজনী যেটা আছে সে অনুপাতে এখানে রেশিওটা ঠিক আছে কিনা। দেখেন হাইড্রোজেনের যোজনী হলো 1, এই যে স্যার একটা করে দাগ মানে কিন্তু একটা করে যোজনী, ঠিক আছে। তা হাইড্রোজেনের যোজনী কত? 1, হাইড্রোজেন যোজনী কত? 1। হাইড্রোজেন ছিল দুইটা, দুইটা বসে প্রত্যেকটা হাইড্রোজেন কয়টা করে যোজনী পেয়েছে? একটা করে। ক্লিয়ার? এটা হাইড্রোজেন ক্লিয়ার। এবার দেখেন অক্সিজেনের যোজনী হলো 2। দেখেন এই অক্সিজেন দুইটা পাইছে, মানে এই যে যোজনীটা এটা হাইড্রোজেন এবং অক্সিজেন উভয়ের, এই অক্সিজেন দুইটা পেয়েছে, এটাও দুইটা পেয়েছে, পেয়েছে না? দুইটা পেয়েছে। দেখেন তাহলে এই অক্সিজেন কয়টা পেয়েছে? একটা। তাহলে আমাদের অক্সিজেনের যোজনী হলো 2, তাহলে এ দুইটা, এ দুইটা, তাহলে এ হলো একটা হলে তো হবে না, তাহলে একে কি করতে হবে? আরেকটা বাড়াই দিতে হবে। স্যার এক সাইডে কিন্তু দুইটা থাকতে পারে। দেখেন এই অক্সিজেনের যোজনী কত? একটা, তাহলে এখানে আরেকটা বাড়াই দেন, তাহলে কয়টা গেল? দুইটা। মানে এক সাইডে কিন্তু আমার দুইটা থাকতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে এখন দেখেন প্রত্যেকটা অক্সিজেন দুইটা করে কিন্তু যোজনী আমার পেয়ে গেছে। এবার বাকি আছে কত আমার? সালফার। সালফারের যোজনী কত স্যার? 2 4 6, 2 4 6-এর ভিতরে যখন একটা হইলে তার হবে। তা দেখেন 2 4 5 6 হয়ে গেছে না স্যার? খুব ইজি ব্যাপার কিন্তু স্যার। ধরেন স্যার এবার আমাকে সালফারিক অ্যাসিড, সালফারিক অ্যাসিডটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ সালফারিক অ্যাসিডটা কিন্তু আমাদের যে বাসা বাড়িতে যতগুলো ব্যাটারি ব্যবহার করি আমরা, সোলার ব্যাটারি, গাড়ির ব্যাটারি, এর ভিতরে যে অ্যাসিডটা থাকে সেটা সালফারিক অ্যাসিড। এরপরে স্যার আমরা যে প্যারাসিটামলটা খাই, প্যারাসিটামল খাই আমাদের কি যখন মাথা ব্যথা বা জ্বর বা ব্যথা যেই জাতীয় জন্য আমরা প্যারাসিটামলটা খাই, এই প্যারাসিটামলটা যা দ্বারা তৈরি সেটার নাম কি জানেন আপনারা? বেনজিন। ওকে, তাহলে এখন আমরা যেটা করবো সেটা কার গাঠনিক সংকেত? বেনজিনের গাঠনিক সংকেত। খেয়াল করেন 2 নম্বরে করবো আমরা বেনজিন। বেনজিন। আচ্ছা বেনজিনের সংকেত কি জানেন না? অবশ্যই জানেন, জানেন আপনারা, এখন জানবেন। C6H6। বেনজিনের সংকেত কত? C6H6। পরীক্ষা আসতে পারে আপনার বেনজিনের সংকেত লিখো, তখন আপনি কি লিখবেন? C6H6। এখন দেখেন আমরা যতগুলো প্যারাসিটামল খাই, প্যারাসিটামলগুলো দেখতে কেমন বলো তো স্যার? ম্যাক্সিমাম প্যারাসিটামল দেখতে স্যার দেখবেন এরকম, স্যার দেখবেন এরকমই দেখতে, এটা আমি দেখতে। কারণ এরকম দেখার কারণ কি জানেন? কারণ এটা হলো বেনজিন দ্বারা তৈরি, মানে বেনজিনের যে সংকেতটা আছে তার মাধ্যমে প্যারাসিটামল তৈরি। এই জন্য দেখবেন একদম ম্যাক্সিমাম দেখবেন 99% প্যারাসিটামল দেখতে স্যার এমন ঔষধটা, স্ট্রাকচারটা, ঠিক আছে? কারণ এটা হলো বেনজিনের মাধ্যমে তৈরি হয়েছে। তাহলে আমাদের বেনজিনের গাঠনিক সংকেত করতে গেলে অবশ্যই এরকম একটা কি আঁকতে হবে? ষড়ভুজ আঁকতে হবে, ঠিক আছে? খেয়াল করেন স্যার, তা বেনজিনের গাঠনিক সংকেত আঁকতে গেলে একটা ষড়ভুজ আঁকবেন প্রথমে। প্রথমে একটা আপনি কি আঁকবেন? ষড়ভুজ।
একটা ষড়ভুজ এঁকে নেন। এই দেখেন আমরা কি আঁকলাম, একটা ষড়ভুজ আঁকলাম, ষড়ভুজ এঁকে নিলাম। কিন্তু এবার আমাদের এখানে দেখেন এখানে আছে কার্বন আর হাইড্রোজেন। আচ্ছা, হাইড্রোজেনের যোজনী হলো 1, কার্বনের যোজনী কত? 2 4। তাহলে এখানে যোজনী বেশি কার? কার্বনের। তাহলে আগে কার্বন লিখতে হবে, কিন্তু কার্বন আছে কয়টা? 6টা। তাহলে এখানে 6টা কার্বন বসান। 6টা কি বসাবেন? 6টা কার্বন বসাবেন, 6টা কার্বন বসাই দেন, ঠিক আছে? 6টা কার্বন বসাই দিলাম। তাহলে স্যার 6টা জায়গায় 6টা কি বসাই দিলাম? কার্বন বসাই দিলাম। তো 6টা কার্বন বসানো শেষ। এবার লাগবে কয়টা? 6টা হাইড্রোজেন। তাহলে এবারে 6টা হাইড্রোজেন বসাইতে হবে আপনাকে। তা 6টা যদি আমরা হাইড্রোজেন যদি বসাতে চাই, দেখেন স্যার প্রত্যেকটা কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন বসাই দেন। প্রত্যেকটা কার্বনের সাথে কয়টা করে হাইড্রোজেন? একটা করে হাইড্রোজেন বসাই দিলাম। প্রত্যেকটা কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন বসাই দিলাম। তাহলে 6টা হাইড্রোজেন বসে গেছে। তাহলে 6টা কার্বনও শেষ, 6টা হাইড্রোজেনও কমপ্লিট। ওকে, এবার আমরা কি করব? এবার দেখবো স্যার আসলে আমাদের যোজনীগুলো ঠিক আছে কিনা। দেখেন হাইড্রোজেনের হলো এক যোজনী, দেখেন প্রত্যেকটা হাইড্রোজেন যোজনী পেয়েছে কয়টা করে? একটা করে। মানে ওই যে একটা করে দাগ মানে একটা করে যোজনী। প্রত্যেকটা হাইড্রোজেন যোজনী পেয়েছে কয়টা করে? একটা করে পাইছে না স্যার? প্রত্যেকটা একটা করে পেয়েছে কিন্তু। এবার দেখেন স্যার কার্বনের যোজনী হিসাব করেন, কার্বন যোজনী কত? 2 হয় 2 হবে, নাহলে 4 হবে। কিন্তু দেখেন প্রত্যেকটা কার্বন কয়টা করে পেয়েছে? 3টা করে। দেখেন 1 2 3, 3টা করে পাইলে হবে? হবে না। তাহলে কার্বনকে কয়টা বানাইতে হবে? 4টা। তারপর ধরেন আপনি যে কোনো জায়গায় একটা করে যোজনী বাড়াই দেন, যে কোনো জায়গায় একটা বাড়াই দেন। তা দেখেন আপনি কি করবেন স্যার, 2 1 2 1 2, মানে একটা গ্যাপ দিয়ে একটা করে কি করবেন, একটা করে বাড়াই দেবেন। 2 1 2 1 2 1। এবার এখন দেখেন প্রত্যেকটা কার্বন 4টা করে পেয়েছে, খেয়াল করেন। যদি আপনি এই কার্বনটা গোনেন তাহলে 2 3 4, দেখেন এটা গোনেন 2 3 4, যদি আপনি এটা গোনেন দেখেন 2 3 4, প্রত্যেকটা কিন্তু আমার কয়টা করে পেয়েছে স্যার? 4টা করে পেয়ে গেছে। তাহলে আমাদের গাঠনিক সংকেত ঠিক আছে। আর আমি আবারও বললাম স্যার, এটাই কিন্তু স্যার আমাদের বেনজিনের গাঠনিক সংকেত, এবং এর মাধ্যমে কিন্তু আমরা কি করি, এই বেনজিনের সংকেতের মাধ্যমে আমরা প্যারাসিটামল ঔষধ তৈরি করা হয় আমাদের ঔষধ শিল্প কারখানায়, ঠিক আছে। তো স্যার আজকের পাঠে আমরা ওয়ানলি ফর এই দুইটা গাঠনিক সংকেত আলোচনা করলাম, এবং আগামী পাঠে আমরা এই গাঠনিক সংকেতের বাকি যতগুলো আছে সবগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো সকলকে ধন্যবাদ, বাকি পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।